আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছে প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে তওবা, ইস্তিগফার ও মাগফিরাতের শ্রেষ্ঠ সুযোগ। সুপ্রিয় দর্শক, হাতছাড়া না করে এই আমলটি রমজান মাসে করুন আর বিশাল সওয়াব অর্জন করুন। আপনি কি অনেক গুনাহ করেছেন, ভয় পাচ্ছেন? আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এর কারণ মহান আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল ও অতি দয়ালু। তিনি বান্দার ভুল ত্রুটি, পাপ তাপ যাবতীয় অপরাধ ক্ষমা ও মার্জনা করেন এবং দয়া করুণা বর্ষণ করেন। আল্লাহ তাআলা বান্দাকে নানানভাবে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদহানি, প্রাণহানি ও ফসলের ক্ষতির মাধ্যমে। তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা তাদের প্রতি মুসিবত আপতিত হলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তার কাছে ফিরে যাব। তাদের প্রতি তাদের রবের পক্ষ থেকে শুভেচ্ছা ও রহমত এবং তারাই হেদায়েত প্রাপ্ত। বান্দা ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ আযাব দূর করে দেন। কোরআনের বর্ণনা, আপনি তাদের মাঝে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের শাস্তি দেবেন না এবং তারা ক্ষমা প্রার্থনা করলে তখনও আল্লাহ তাদের শাস্তি দেবেন না। মহান আল্লাহ তাআলা মানব সৃষ্টি করে তার মধ্যে পাপ পুণ্যের সম্ভাবনা দিয়ে রেখেছেন, তাই দোষে গুণে মানুষ। কোরআনে রয়েছে, অতঃপর আল্লাহ তাআলা তাতে মানব সত্তায় অপরাধ প্রবণতা ও তাকওয়া বা সতর্কতার জ্ঞান দান করলেন। আর আমি তাকে ভালো মন্দ, সত্যাসত্য, ন্যায় অন্যায় দুটি পথ দেখিয়ে দিয়েছি, যাতে সে সঠিক পথ চিনে চলতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব মানুষই অপরাধী, তাদের মাঝে উত্তম হলো সেই ব্যক্তি যে তওবাকারী। তিনি আরো বলেন, যদি কেউ গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার করাকে নিজের উপর আবশ্যক করে নেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দেবেন। তার জীবনের কঠিন অবস্থা থেকে তাকে উদ্ধার করবেন। দুই, তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন। তিন, তাকে অচিন্তনীয় ও অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। রহমত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান মাস। এ মাসে অগণিত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুর্ভাগ্য তারা যারা রমজান মাস পেয়েও মাগফিরাত বা ক্ষমা লাভ করতে পারল না। মহান আল্লাহর একটি গুণ আছে, ক্ষমা করা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার বান্দাদের বলে দিন, আমি অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু।
হাদিসে কুদসিতে রয়েছে, বান্দা যদি দৈনিক সত্তর বার অপরাধ করে এবং সত্তর বার ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করে দেব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বারের অধিক বা এক শতবার ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করতেন। অথচ তিনি সহ সব নবী রাসূল ছিলেন মাসুম বা সম্পূর্ণ নিষ্পাপ, কারণ তওবা ও ইস্তেগফার স্বতন্ত্র ইবাদত, এতে আল্লাহ তাআলা খুশি হন। তওবা ইস্তিগফারের জন্য কোরআন ও হাদিসে বহু দোয়া রয়েছে। এর মধ্যে শ্রেষ্ঠ দোয়াটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার বা ক্ষমার শ্রেষ্ঠ আবেদন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ সকাল সন্ধ্যায় বিশ্বাসের সাথে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি ওই দিন রাতে বা দিবসে ইন্তিকাল করে তাহলে সে জান্নাতি হবে। সাইয়েদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নাই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনারই বান্দা, আর আমি আছি আপনার প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর আমার সাধ্য মতো। আমি আপনার কাছে পানাহ ও আশ্রয় চাই আমার অনাসৃষ্টির অকল্যাণ এবং অপকার ও ক্ষতি হতে। আমি স্বীকার করছি আমার প্রতি আপনার সব নিয়ামত, আরও স্বীকার করছি আপনার সমীপে আমার সব অপরাধ। সুতরাং আমাকে ক্ষমা করে দিন, আর অবশ্যই আপনি ছাড়া ক্ষমা করার আর কেউ নেই।